তো আমরা এখন Mysore এর বাস স্ট্যান্ডে চলে এসেছি। এরপর OOTY যাওয়ার জন্য বাস এখান থেকে ছাড়ে। তো আমরা KSRTC র বাস বুক করেছি। এই বাসটা ছাড়বে বারোটা পঁয়তাল্লিশে, আমরা পৌঁছাবো মোটামুটি পাঁচটা নাগাদ। তো এই ছিল Mysore bus stand. এরপর বাসে উঠে যাবো, অলমোস্ট টাইম হয়ে এসেছে।
Mysore থেকে OOTY যাওয়ার জন্য অনেক কটি অপশান রয়েছে। তোমরা KSRTC এবং টিএনএসটিসি বাসে করে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে OOTY পৌঁছে যেতে পারবে। আগের থেকে অনলাইনে টিকিট বুকিং করে রাখলে সুবিধা। আমি টিকিট কাটার লিঙ্কগুলো ডেসক্রিপশানে দিলাম। এসি এবং নন এসি দু ধরনেরই বাসের সুবিধা রয়েছে। বাসের ভাড়া তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। Mysore থেকে বাস ছেড়ে কিছুক্ষণের মধ্যে হাইওয়েতে চলতে শুরু করলো। বাইরের দৃশ্য বেশ মনোরম। নিকষ কালো রাস্তার দুই পাশে সবুজের ঘনঘটা, চারিদিকে অনেক ফসলের জমি দেখা যাচ্ছে। বাসের পাশে পাশে চলেছে রেলের লাইন। এখানে রাস্তা টু ওয়ে, তাই দুদিক থেকেই গাড়ি চলাচল করছে, তাই বাসের স্পিডটা বেশ খানিকটা কম। রাস্তার দুই পাশে রয়েছে অনেক নারকেল ও কলার গাছ। এ দেখে তোমরা ঠিক বুঝতেই পারছো এখানে ডাবের দাম বেশ খানিকটা কম। আমাদের বাসের সামনে আরও দুটো KSRTC র বাস রয়েছে। সামনের বাসটা দেখতে পাচ্ছি যাচ্ছে কেরালার কালিকট।
বাস দু ঘন্টা চলার পর একটা স্টপেজে এসে দাঁড়ালো। এই স্টপেজটার নাম আমার সঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এখানে বাসটা কুড়ি থেকে তিরিশ মিনিটের মতন দাঁড়ায়। যারা তোমরা খেয়ে আসতে পারোনি এখানে খাবার খেতে পারো এবং ফ্রেশ হওয়ারও জায়গা রয়েছে, একটা ছোট্ট বাজার রয়েছে। এরপর গাড়ি ছাড়তে শুরু করলো এবং পাহাড়ের খাড়াই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগোতে শুরু করলো। আস্তে আস্তে পাহাড়ের দিকে বাসটা এগিয়ে যাচ্ছে। বাসের জানালা দিয়ে দেখতে পাচ্ছি দূরের পাহাড়গুলো। বাস আর কিছুক্ষণের মধ্যেই bandipur ন্যাশনাল পার্কে প্রবেশ করবে। প্রবেশ করার মধ্যেই প্রথমে আমরা দেখতে পেলাম একটা হরিণ। এই জঙ্গলের মধ্যে কোনোরূপ গাড়ি দাঁড় করানো, বন্য প্রাণীদের খাবার দেওয়া বা নেমে ছবি তোলা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সরকার এই বার্তা কিছু অংশ ছাড়া ছাড়া পোস্টারের মাধ্যমে পর্যটকদের বারবার সতর্ক করেছেন। জানালার দুই পাশে জঙ্গলের মধ্যে অজস্র হরিণ দেখা যাচ্ছে। দল বেঁধে তারা ঘাস খেতে ব্যস্ত। কিছুটা এগিয়ে যাওয়ার পর বাঁ হাতে আমরা হঠাৎ করে একটা বন্য হাতি দেখতে পেলাম, সেটা কিন্তু আমি রেকর্ড করতে পারিনি। bandipur ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারির গাড়ি আমরা সামনে দেখতে পেলাম। এই রকমের জঙ্গল সাফারি আমি জিপসি গাড়িতে বক্সা ন্যাশনাল পার্কে করেছি, তার ভিডিও আমি আই বাটনে দিলাম, তোমরা চাইলে দেখতে পারো। ওই দূরে আমরা ফরেস্ট দপ্তরের দুটো হাতি দেখতে পাচ্ছি।
ওইদিকে দেখো, ওইদিকে একটা হাতি যাচ্ছে। ওই যে।
ওই দেখো দূরে একটা বন্য দাতাল হাতি দাঁড়িয়ে রয়েছে। বাসের ড্রাইভার আমাদেরকে দেখানোর জন্য একটু গাড়িটা স্লো করলো। সামনেই আমরা অনেক হরিণ দেখতে পাচ্ছি, যেমন অজস্র হরিণও রয়েছে, সেরকম রয়েছে ময়ূরও, কিন্তু ময়ূরগুলোকে আমি রেকর্ড করতে পারিনি। তোমরা সামনে যে হাতির সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Elephant করিডোর। এই, এই জায়গায় রাস্তার উপর দিয়ে হাতি চলাচল করে, এই জন্য গাড়ির স্পিড লিমিটও বাধা রয়েছে। Bandipur ন্যাশনাল পার্ক ও mudumalia ন্যাশনাল পার্ক ছাড়িয়ে আমরা আস্তে আস্তে পাহাড়ের বেশ উঁচুতে উঠে গেছি। এরপর বাস আঁকা বাঁকা পথ দিয়ে OOTY র দিকে রওনা দিল। আগে সত্যি শুনেছিলাম যে OOTY তে নাকি খুব ঠান্ডা। যত পাহাড়ের উপরের দিকে উঠছি তত উপলব্ধি করতে পারছি ঠান্ডার অস্তিত্ব। এরপর আস্তে করে হুডিটা আমি গলিয়ে নিলাম। পাহাড়ি অঞ্চল বলে যে জিনিসপত্রের অভাব সেরকম একদমই নেই। এখানেও নর্মাল যেমন জনবসতি হয় সব কিছুই রয়েছে, ঘরবাড়ি রয়েছে, মন্দির রয়েছে, সমস্ত জিনিসই এখানে অ্যাভেলেবেল রয়েছে। যত পাহাড়ের উপরে আমরা উঠছি স্বাভাবিক উদ্ভিদের পরিবর্তন দেখছি। খানিকক্ষণ আগে আমরা দেখছিলাম শালের জঙ্গল, এরপর চলে এসেছি চায়ের বাগান। এরপর যত উপরের দিকে উঠতে থাকবো বিভিন্ন রকম গাছের পরিবর্তন হবে। কি সুন্দর দৃশ্য, চারিদিকে খালি চায়ের বাগান।
এরপর আমরা চায়ের বাগান পেরিয়ে ঢুকে গেলাম ইউক্যালিপটাসের জঙ্গলে। চারিদিকে বড় বড় কত বছর পুরানো এই ইউক্যালিপটাস গাছগুলি আমরা দেখতে পাচ্ছি।
আমরা দুপুর একটার সময় Mysore এ জার্নি স্টার্ট করেছিলাম, এখন বাজে বিকেল ছটা। ছটার সময় আমরা OOTY তে এসে উপস্থিত। এই পাঁচ ঘন্টার সফরে তোমরা কেউ বোর হবে না। প্রথমে হাইওয়ে, তারপর এত সুন্দর জঙ্গল, পাহাড়, জঙ্গলে এত সুন্দর হাতি, হরিণ সব কিছু দেখতে পাবে। সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ। আমি বলবো তোমরা যদি কেউ বাসে করে Mysore থেকে OOTY আসো ভায়া bandipur, কেউ হতাশ হবে না, তোমাদের ট্রিপটা খুব সুন্দর হবে। তো এই ছিল আমার আজকের জার্নি। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে OOTY ঘুরে দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কিছু ফিডব্যাক দেওয়ার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, কিছু জানার থাকলেও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদেরকে উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।